প্রভাব মুক্ত হয়ে সত্যিকার অর্থেট শুধু নয় স্বাধীনভাবে কাজ করতে পারে তেমন পদ্ধতি এবং যেন বাংলাদেশের বিচার ব্যবস্থাকেবার অনেক উদাহরণ আমরা অতীতে দেখেছি সম্প্রতি আজকের দিনে জামায়াতের নেতা আজাদ সাহেবকে মুক্তি দিয়েছেন সেখানে একটা কথা খুব স্পষ্ট হয়ে বলা হয়েছে যে একজন মানুষ এবং ব্যক্তি তাকে জুডিশিয়ালি লাইবল করতে হলে যে ধরনের স্ট্যান্ডার্ডের মধ্য দিয়ে যেতে হয় বিয়ন্ড রিজনেবল ডাউট সন্দেহাতীত ভাবে কোনো ব্যক্তি এবং মানুষের অপরাধকে প্রমাণ করতে হয় তার ধারে কাছে না গিয়ে হাসিনার আমলে তৈরি করা আদালত বিরুদ্ধ মতের ব্যক্তিদেরকে যাচ্ছে তাইভাবে বিচারের নামে প্রহসন করে জুডিশিয়াল কিলিং দিকে তাদেরকে ধাবিত করেছিল এরকমটা যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেটাই আমাদের প্রত্যাশা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রত্যাশা থাকবে হাসিনার আগুনের মতো করে নয় বরং সত্যিকার অর্থে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে মেনটেন করে বিচার ব্যবস্থার ইউনিভার্সাল যে কোর্টগুলো আছে সেগুলোকে মেনটেন করে যেন বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তার বিচারকে সম্পূর্ণ করা হয় এটি আধার সাহেবের মুক্তির মধ্য দিয়ে একজন ব্যক্তি ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে তার যে অধিকার সে অধিকার তিনি প্রাপ্ত হয়েছেন একজন ব্যক্তি এবং একজন মানুষ কোনোভাবে শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে যেন বিচারের মুখোমুখি হয়ে বিচারের প্রহসনের মতো দিয়ে নিজেদেরকে জীবন দিতে না হয় সে বিষয়টাকে ভবিষ্যতে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে আবার একই সাথে জামাত ইসলামী তাদের ঐতিহাসিক ভূমিকা এবং পক্ষরম্বনের যে দায় রয়েছে সেটাকেও জনগণের কাছে পরিষ্কার করতে হবে বাংলাদেশে যে নতুন দিনের কথা আমরা প্রত্যাশা করি সেই নতুন দিনে যাতে কোনো দল কোনো গোষ্ঠী তারা মানবতাবিরোধী হয়ে না ওঠে তারা করে না হয়ে ওঠে ওঠেবাদি না হয়ে ওঠে এর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে ঐক্যবদ্ধ তৈরি করতে হবে যে সংস্কারের আওয়াজ তুলছে অনেক বলছেন নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কারকে সম্পূর্ণ করা হবে আমরা মনে করি এই কথার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের উপরে সংস্কারের দায়িত্ব ভার অর্পণ করার মধ্য দিয়ে সংস্কারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবার একটা মানসিকতা রয়েছে বরং সামনের দিনে যে সরকারি নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করুক না কেন সে সরকার যেন যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে মৌলিক সংস্কারের কাঠামোকে রাষ্ট্রীয়ভাবে ভাবে অ্যাডপ্ট করে এবং সে অনুযায়ী নিশ্চিত পরিচালিত করতে পারে সেই বিষয়ে জুলাই সনদের মধ্যে স্পষ্টভাবে ঐক্যমতের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে আদাবদ্ধ হতে হবে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে জুলাই সনতের যদি ঘটায় অবশ্যই বাংলাদেশের জনগণ সে রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে বাংলাদেশে বর্তমানে যে ক্রান্তিকালীন সময় অতিবাহিত হচ্ছে সে সময়টাতে রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে একতাবদ্ধ থাকার আমরা আহ্বান জানাই বাংলাদেশে যে গণহত্যাকারী ফিসিবাদি আওয়ামী লীগকে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করবার পরে বিদেশি নানা চক্র এবং দেশীয় আওয়ামী কোষণরা নানাভাবে দেশের রাজনীতিতে অস্তিত্বশীল শিল্প তোলবার চেষ্টা করছে আমরা বেশিরভাগ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং পক্ষগুলো যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কোনোভাবেই বাংলাদেশে